খেলার মাঠে নব্বই মিনিট তাদের রয়েছে ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বিতা, মাঠের বাইরে সমর্থকদের মধ্যে সেই নিয়েই চলে রাইভালরি। হ্যাঁ, ঠিক ধরেছেন, কথা হচ্ছে East Bengal এবং Mohun Bagan এর যুগান্তকারী রাইভালরি নিয়ে। তবে এবার খেলার পরিসরের বাইরে বেরিয়ে দুই দলের সমর্থকেরা আলাদা আলাদাভাবেই নিল এক অভিনব উদ্যোগ। গতকাল মহালয়ায় সমাজ কল্যাণমূলক কাজে লিপ্ত হলো দুই প্রধানের দুটি ফ্যান গ্রুপ। একদিকে শোভাবাজার অঞ্চলে বেশ কিছু অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে তাদের হাতে পুজোর নতুন জামা আর খাবার তুলে দিল East Bengal, যাদের হৃদস্পন্দন ফ্যান ক্লাব। তারা প্রমাণ করল শুধু মাঠে দলের জন্য গলা ফাটানোতেই নয়, তারা রয়েছে মানবিক কাজেও। অপরদিকে উল্টোডাঙ্গা ছোট ছোট ভাই বোনদের পুজোর জামা উপহার দিল উল্টোডাঙ্গা মেরিনার্স। বিগত ছয় বছর ধরে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ করছে তারা। এছাড়াও উল্টোডাঙ্গা মেরিনার্স নিয়েছিল এবার একটি অভিনব উদ্যোগ, তারা করেছে মাতৃ সম্মাননা। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Mohun Bagan ক্লাবের গ্রাউন্ড সেক্রেটারি শ্রী শাশ্বত বোস মহাশয়, ক্লাবের এক্সিকিউটিভ কমিটি মেম্বার সুদীপ্ত ঘোষ এবং দেবাশিস রায়। এই দুই অনুষ্ঠানের কিছু মুহূর্ত রইল আপনাদের জন্য। একে অপরকে শুধু ট্রোল ছেড়ে মানবিক কাজে সামিল হওয়ার জন্য রইল ডাক।